শফিকুল ভাই, এটা কি বেশি রড বানতে আছেন?
জি ভাই। না ভাই, এটা বেজের রড না, এটা আমরা স্যানিটারি লোকেরা চৌবাচ্চা করে বা ফিট করে যারা,
আচ্ছা, হুম,
ওদের স্যালাব ডালতেছি, স্যালাবের রড দিতেছি আর কি।
ওটা সেলাবে তো হেভি করে বানতে আছেন।
হেভি করে, কারণ এটার ভিতরে তো ময়লা গ্যাস থাকবে সব সময়। হ্যাঁ, গ্যাসে তো সিমেন্ট নষ্ট করে দিব, যার কারণে এটা একটু স্যালাব মজবুত বা কড়া সিমেন্ট দিয়ে করতেছে।
ও আচ্ছা ও আচ্ছা, এই তো মাঝখানে তো ফাঁকা কে?
মাঝখানে যে ফাঁকা, এটা অনেক মিস্ত্রিরা কাজ করে আপনার স্যালাব উঠাইতে হয়, আমাদের এটা আর উঠাইতে হবে না, এটা একবারে ফিক্সড করে লাগাই দেবো।
হুম,
এরপরে ডালাইয়ের উপরে রিংটা বসাই দেবো। এখানে রিংটা বসাই দিয়ে এটার একটা ডাকনা আছে, ওই ডাকনা খুললে এটা মনে করেন যে কাজ করবো।
এই রিংটা ব
সুইপারে আসা পরে এলা জাম যদি বাজে, না বাজলে এটা খোলার আর প্রয়োজন নাই।
আচ্ছা, ও তার মানে এটা সেলাব ভাঙ্গাও তোলন লাগবে না,
না না, এটা আর বাইঙ্গে তুলতে হইব না।
এই খালি এই যে ডাকনাটা তুললেই ময়লা পরিষ্কার করতে পারবো।
হ্যাঁ, ডাকনাটা ডাকনাটা তুললে এটা সব কিছু করতে পারবো কাজ।
আচ্ছা, ডালাই কি দিবেন এখানে?
হ্যাঁ, অবশ্যই ডালাই দিব।
আচ্ছা বিয়স, আপনারা দেখতে থাকেন আমরা কীভাবে ডালাইটা দিই, আপনারা দেখেন। শফিকুল ভাই, তাহলে কি ডালাই দিলেন ভাই?
জি ভাই। হ্যাঁ ভাই।
আচ্ছা, এটা বহাইতেছেন,
জি ভাই, এটা বসাইতাছি।
এটা কয় ইঞ্চি দিছেন?
কোনটা?
এই যে বেরিটা যেন দিলেন কয় ইঞ্চি এটা?
এটা বারো ইঞ্চি।
এটা বারো ইঞ্চি, এত বড় দেওয়া দাদা?
আর একটু বড় দেওয়া যায় আছে, কিন্তু আমাদের যে জায়গা পাইপ যে আমরা নিচে সরস লাইন যে দিছি, ওই জায়গা অনুসারে যে মেন হোলটা কাটছে ওই মেন হোলটাই আমাদের আনতে হয়েছে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, তাহলে এটা বারো মানে জায়গা হিসাবে বারো ইঞ্চি দিছেন।
হ্যাঁ, এটা বারো ইঞ্চি দিছি।
আচ্ছা ঠিক আছে, ডাবেন দেন, এটা ডাবে দেন। শফিকুল ভাই, তাহলে ফাইভটা ক্যাম্বে উঠাবেন আর ঢাকনাটা এন ক্যাম্বে দেবেন?
জি ভাই। পাইপটা তো ভাই এটা ঘুরান দিলেই উপরে উঠে পড়বো। এটা যখন ডালাটা একটু টান দিব, টান দেওয়ার পরে পাইপ উঠে এলাম।
আচ্ছা আচ্ছা, ঢাকনাটা
উঠে পরে এই যে আমাদের যে মেন হোলের যে ঢাকনা, এই যে রিংটা বসাইছি, এই রিংটার মধ্যে আমাদের এই ঢাকনাটাই এইভাবে বসায় দেওয়া হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা,
যখন কোনো সমস্যা হইব তখন এই ঢাকনাটা, এই যে দেখেন দুটা লক আছে, এই লকে ধরে ঢাকনাটা উঠাইয়া পরে আমাদের যা কাজ করার কাজ করে বাস আবার ঢাকনাটা বসায় দিব।
হ্যাঁ, আধুনিক যুগে সব আধুনিক কাম, তাই তো?
সব আধুনিক হয়ে গেছে গা।
আচ্ছা, এটা কোন জায়গায় বসবেন? জায়গাটা আমার দেখান দিই।
জায়গা আসেন, জায়গা দেখায়।
শফিকুল ভাই, তাহলে ওই যে স্ল্যাব যে বানাইছেন এটা কি এখানে বসাইবেন?
জি ভাই। এই যে স্ল্যাব বানায় রাখছি, এই স্ল্যাবটা আমি এই জায়গায় বসায় দিব। এই জায়গায় বসানোর পরে দিয়ে মনে করেন যে ঢাকনাটা আছে, ঢাকনা এই দিক দিয়ে উপরে উঠে পরে এই দিক দিয়ে যা কাজ করার আমাদের কাজ করে পরে মনে করেন চতুর্দিক দিয়ে আমি স্ল্যাবটা বালু দিয়ে আটকায় দিব।
আচ্ছা আচ্ছা, ঢাকনাটা কি মাঝখানে থাকবো?
হ্যাঁ, ঢাকনাটা মাঝখানে থাকবে, এখানে পরে আর স্ল্যাব আর উঠাইতে হবে না।
বুঝতে পারছি। আচ্ছা ভিউস, সবাই ভালো থাকেন, আশা করি সবাই আমার কথাটা বুঝতে পারছেন। এবং কি সামনে আমরা এই ঢাকনাটা বসিয়ে আবার আপনাদের ভিডিও দিব। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।